কালো জাম মাখা কার না পছন্দ? আমার তো খুবই পছন্দ। এই সিজনে তো কালো জাম পাওয়া যায়, এখন তো কালো জামের সিজন। তো এরকম কালো জাম আমি যদি মাখা না খেতে পারি, আমার কাছে তো মনে হয় যে কিছু একটা অসম্পূর্ণ রয়ে গেছে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন জামের সিজন, আম, জাম, কাঁঠাল, লিচু সবকিছুর সিজন। তো আমি বাজারে যাই, প্রত্যেক দিন জাম নিয়ে আসি, জাম মাখা খাই। আমি তো কয়েকবারে খাই, তো আপনাদের সাথে শেয়ারই করতে পারি না যে কালো জাম মাখা জাম মাখা যে করছি, একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ছোটবেলায় আমরা কিন্তু গ্লাস বা এরকম একটা জারের মধ্যে কালো জাম ভরে তারপরে এটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাঙা পর্যন্ত নাড়াতে মাখা করে খেতাম। তো কালো জাম আমরা বিভিন্নভাবে মাখতে পারি, সেটা তো আমাদেরকে কাউকে বলতে হবে না, যারা পছন্দ করেন। তা আমি দেখুন এরকম একটা জার সবার ঘরে থাকে, খালি জার অথবা গ্লাস, বড় গ্লাস বা মগের মধ্যেও কিন্তু নিয়ে এই মাখাটা করলে ভালো লাগে। তা আমি এরকম একটা কাঁচের বয়ম নিয়ে নিলাম, এটাকে অনেকে বয়মও বলে। তো আমি এর মধ্যে কালো জামগুলো সম্পূর্ণ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। নেওয়ার পরে এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া আর দিলাম কাসুন্দি। দিয়ে শুধু এখন নাড়ানাড়ি করা। এটাকে এমনভাবে ঝাঁকাতে হবে যাতে ভিতরে কালো জামগুলো সম্পূর্ণ একটু গলে গলে যায় এবং খেতে অনেক মজা লাগে। এখন এটা আমি কিছুক্ষণ নাড়ানোর পরে দেখলাম যে আমার হাতে হবে না, এটা ভালো কেউ নাড়াতে হবে যাতে ভালো করে এটা গলে কালো জামগুলো, তাহলে এটা খেতে অনেক মজা লাগবে। হাজবেন্ডকে দিলাম যে আপনি একটু নাড়ান ভালো করে। দেখুন হাজবেন্ড ভালো করে এমন নাড়া নাড়াইছে, ভিতরে এটা এত সুন্দর করে মাখা হয়েছে, কি যে মজা দেখতে, সেই স্বাদ লাগছে খেতে, কিন্তু এত মজা লাগে। এরকম করে যদি একটা জার বা বয়মের মধ্যে নিয়ে কালো জাম, মরিচ, কাসুন্দি আর লবণ দিয়ে মাখানো হয়, ও সেই স্বাদ, অনেক স্বাদ হয়েছে কিন্তু, এত মজা লাগছে। আমার ছেলে বলতেছে, আম্মু তুমি আগে আমাকে দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো এক প্লেটে আমার ছেলেকে দিলাম, বললাম যে আচ্ছা ঠিক আছে খাও। হাজবেন্ডকে বললাম এত কষ্ট করে তুমি এটাকে নাড়াইছো, তোমার নাড়াতে এটা এত সুন্দর মাখা হয়েছে ভিতরে কালো জামগুলো বয়মের ভিতরে, তো তুমি খাবে না? বললো অবশ্যই খাবো, দাও। তো পর দিলাম। তো আমার হাজবেন্ড খেয়ে বলতেছে ছোটবেলার কথা মনে পড়ছে, অনেকদিন পরে আমি কালো জাম মাখা খাচ্ছি। তা এভাবে একটা বয়ম বা জারের ভিতরে নিয়ে নাড়িয়ে আহ ছোটবেলার সম্পূর্ণ কথা মনে পড়ে যাচ্ছে যে এভাবে মাখা করে খেতাম কালো জাম। তো সত্যি খুবই মজা হয়েছে, দারুণ হয়েছে, খেতে অনেক ভালো লাগছে। তো আমি আপনাদেরকে আরেকটা রকম কালো জাম মাখা করে দেখাচ্ছি, এরকম করেও খেলে কিন্তু অনেক ভালো লাগে। উম তো আমি কয়েকটা পোড়া মরিচ নিছি, পোড়া মরিচটা এখন হাতের সাহায্যে ভেঙে নেব।
এইভাবে পোড়া মরিচ কাঁচা মরিচ দিয়েও মাখলে কিন্তু কালো জাম খেতে দারুণ লাগে, সত্যি সেই স্বাদ, মুখে রুচি চলে আসবে খেলে। মুখে আমায় কথা বলতে পারছি না, এত মানে জিভে পানি চলে আসছে আসতেছে। আর কালো জাম মাখা সম্পূর্ণ অন্যরকম। আমার তো খুবই পছন্দ আম মাখা, জাম মাখা, যে কোনো কিছু ভর্তা, আম জাম যে কোনো কিছুর মাখার ভর্তা আমার কাছে এত পছন্দ আর এত ভালো লাগে, আমার কাছে খুবই দারুণ লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে কালো জাম মাখা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার কাছে এই কালো জাম ভর্তা অনেক পছন্দ অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে থাকে এবং খারাপ লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা আমি কালো জামগুলোকে মরে প্রথমে পোড়া মরিচগুলো হাত দিয়ে মেখে নিলাম, তারপরে যাই আপনার কাঁচা মরিচগুলো একটা কাঁচির সাহায্যে কেটে নিয়েছি, নিয়ে এখন অল্প একটু লবণ দিয়ে কালো জামগুলো হাত দিয়ে একটু গালিয়ে গালিয়ে নিয়ে মেখে নিয়েছি। এভাবেও কালো জাম মাখা দারুণ, খুবই দারুণ লাগে। একবার হলে ট্রাই করবেন বাসায়, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং দুই রকমের ট্রাই করবেন, দেখবেন যে দুইটা দুই রকমের স্বাদ পাচ্ছেন। কালো জাম মাখা আমি মুখে দিলাম, খেলাম, দারুণ লাগলো। ছেলেকে বললাম তুমিও খেয়ে দেখো একটু, ও তো প্রথমগুলো একটু বেশি খাইছে, এখন এগুলো একটু আস্তে আস্তে খাইতেছে। তো আমি দ্বিতীয় মাখাটা আমি বেশি খাইছি, আমার কাছে এই মাখাটা বেশি ভালো লাগছে। প্রথমটা অনেক বেস্ট লাগছে, এটা অনেক বেস্ট লাগছে। দুই রকমের মাখা, দুইটা রকমের স্বাদ আলাদা আলাদা। মরিচগুলো বেছে বেছে নিয়ে কালো জামার সাথে মুখে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।